তো ফ্রেন্ড, তোমরা কেমন আছো সবাই? অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, কারণ আমার শরীরের সমস্যা ছিল, টেনশনে ভিডিও বানাতে পারিনি, মানে ইচ্ছা একদমই করছে না বানাতে, তাও দেখো আমি ভিডিও বানাচ্ছি, কারণ একটা অভ্যাস হয়ে যায় না ভিডিও বানাতে। তো আমার ইউটিউব ফেভারিট, তো তার জন্য ইউটিউবে ভিডিও না দিলে না আমি ঠিক থাকতে পারি না, পুরো মানে ডিপ্রেশনে চলে যাই ইউটিউবে ভিডিও না দিলে। তো অনেকদিন ধরে আমি একটা টেনশনে ভুগছি, এখনও টেনশন কাটেনি, তাও আমি ভিডিও বানাচ্ছি। তো দেখো এখানে এই যে কাঁচকলা কেটেছি, আলু কেটেছি, হ্যাঁ, তো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। এই দেখো মাছ, এই যে মাছ, এই মাছটা আমি কাঁচকলা আলু দিয়ে ঝোল করব। আর এখানে দেখো কত বাসন, এই দেখো পুরো রান্নাঘর দেখো বাসনে ভর্তি, এখনো কিচ্ছু ধোয়া টোয়া হয়নি, এখন বাজে সাড়ে দশটা। আর ওখানে দেখো দাঁড়াও মশ, ওই দেখো ওখানে দেখো সব সবজি সবজি ওখানে রেখে দিয়েছি। এখন শুধু মশলা করব, মাছটা করব, শাক করব। শাক এখনো কিছু করা হয়নি, শাক করব। আর আজকে আমার বরের দাদা আসবে, তো তার জন্য আরো রান্না বান্না করতে হবে, না করলে হবে না, ঠিকঠাক করে রান্না করতে হবে।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তোমরা সব কেমন আছো বলো তো? আমি অনেক দিন পর, আজ থেকে প্রায় তেরো দিন আগে ভিডিও আমি পাবলিক করেছিলাম। তো এতদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, কারণ একটা সমস্যার মধ্যে আমি ভুগছি। সেই টেনশানে টেনশানে আমি ভিডিও করতেও পারছি না, ভিডিও আপলোড করতে পারছি পারছি না। তো তোমরা যে জানো যে যে যার কাজে যেটা ভালো লাগে সেটা সেই করতে চায়। তো আমার তো ইউটিউব খুবই ভালো লাগে আর খুবই পছন্দের একটা জিনিস ভিডিও দেওয়া, ভিডিও করা। তো আমি এত মানে ডিপ্রেশনে আছি, মানে কি বলবো, যা হয়েছে আমার, তো তার জন্য আমি আর ভিডিও মিডিও কিচ্ছুই করতে পারছি না, শর্ট ভিডিও করতে পারছি না, তারপরে ব্লগ ভিডিও করতে পারছি না। ব্লগ ভিডিও তো করার ইচ্ছাটাই নেই, কিন্তু কি করবো বলো, ঘরে বসেও বোরিং লাগছে। সমস্যা নিয়ে পড়ে থাকলে তো আর হবে না, সমস্যাটাকে ঠিক করতে হবে। তো ভাবলাম, বসে বসে ভাবছি যে না একটা ভিডিও দিই, দেখেছো ওটা কি হয়েছে আমার, এটা নিয়েই আমার সমস্যা, জানি না এটা কি হয়েছে। ডাক্তার দেখাচ্ছি, ওষুধ কালকে ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, জানি না কমবে কি না, জানি না, আর খুব ভয়ে আছি। তো আজকে ভিডিওটা আমি খুব একটা ছোট্ট করে দিলাম, ঠিক আছে বন্ধুরা।